সুন্দর করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে লোকটা হয়ে যায় পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কথাটি আল্লাহ রসুল আরও অন্য জায়গাতে এভাবে বলেছেন যে কেউ যদি হজ করে, হজ যদি কবুল হয়ে যায়, তাহলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কথাটি আল্লাহ রসুল আরও অন্য জায়গাতে এভাবে বলেছেন, কারো যদি জ্বর অসুখ হয় কেউ, তারপরেও বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটি হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এখানে একটি হাদিস উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায়। কামারের ভাটিতে কর্মকারের হাপড়ে লোহা স্বর্ণ চাঁদি দিলে কিছুক্ষণ পরে লাল হয়ে গেলে ও থেকে ময়লা ঝরে যায় যেমন, জ্বর হলে পাপ ঝরে যায় তেমন। কামারের ভাটিতে হাপড়ে লোহা স্বর্ণ চাঁদি দিলে লাল হয়ে গেলে পাপ ময়লা ঝরে যায় যেমন, মানুষের জ্বর হলে পুরুষ নারীর গায়ে জ্বর আসলে তেমনিভাবে পাপ ঝরে যায়। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যদিও আমাদের দেশের লোক বা এখন বর্তমান মানুষের হাতে টাকা পয়সা হলেই, মাথা ব্যথা হলেই তারা চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে চায়, ধৈর্যের হিসাব তারা করে না। ধৈর্য ধারণ করলে রোগের কারণে, জ্বরের কারণে মানুষের পাপ মিটে যাবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই ও বোন, সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষে আরও একটি কথা, গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি বললেন, মোহাম্মদ এজা সল্লাইতা ফাকুল, যখনই তুমি সালাত আদায় করবে তখনই তুমি বলবে। এটা আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন। শোনেন, আপনি যখনই সালাত আদায় করবেন তখনই আপনি বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফেলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে হুব্বাল মাসাকিন। আল্লাহ তোমার কাছে চাচ্ছি অপছন্দ কর্ম ছেড়ে দিতে, পছন্দনীয় কর্ম করতে, আর ফকির মিসকিনের ভালোবাসা তোমার কাছে চাই। ফকির মিসকিনের কাছ, ফকির মিসকিনকে ভালোবাসা তোমার কাছে চাই, অপছন্দ কর্ম ছেড়ে দেওয়া তোমার কাছে চাই, ভালো কর্ম করা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফেলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে ওয়া হুব্বাল মাসাকিন।
যারা শতবার চেষ্টা করেও অন্যায় পাপ থেকে ফিরে আসতে পারি না, তাদেরও এই দোয়াটি সিজদায় পড়া ভালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে আল্লাহ তাআলা এই দোয়াটি পড়ার জন্য আদেশ করলেন।